নমস্কার বন্ধুরা, কাঁচা আম দিয়ে ঘরেই তৈরি করে ফেলুন কাঁচা আমের আইসক্রিম। এই কাঁচা আমের আইসক্রিম বাড়িতে তৈরি করে দেখুন, বাচ্চারা খেতে ভীষণই ভালোবাসবে। আর কাঁচা আম শরীরের পক্ষে ভীষণই উপকারী। দেখুন, তার জন্য প্রথমে আমি দুটো বড় সাইজের আম নিয়েছি। আপনারা যদি বেশি করে আইসক্রিম তৈরি করতে চান তাহলে বেশি পরিমাণে কাঁচা আম নেবেন। দুটো কাঁচা আম নিয়ে দেখুন এইভাবে ভালো করে জলে ধুয়ে নিলাম। তারপর দেখুন সেদ্ধ করতে দিলাম। কাঁচা আম যখন সেদ্ধ হবে, জলে ফুটবে, তখন কিন্তু দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন খুব বেশিক্ষণ সময় লাগে না কাঁচা আম সেদ্ধ হতে। এরপর ওপর থেকে এইভাবে খোসাগুলো আমি ছাড়িয়ে নিলাম। দেখুন এইভাবে সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তারপর দেখুন এইভাবে আটি থেকে পুরোটাই দেখুন পালটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু পাল্পটা নিয়ে নিতে হবে। একটু গরম, তাই একটু অসুবিধে হচ্ছিল। দেখুন পুরো পাল্পটা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এরপর একটা মিক্সির বাটি নিলাম, তাতে আমি পরিমাণ মতন এক বাটি চিনি দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। নিয়ে তারপর দেখুন ডাস্ট করে নিলাম। চিনিটা ডাস্ট করে নিলে কিন্তু আইসক্রিমটা তৈরি করতে খুব সুবিধে হবে। চিনির পরিমাণ আপনারা পছন্দ মতন দেবেন। এরপর যে আমটা আমি পাল্পটা বের করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, তাহলে ভালো পেস্ট হবে। দেখুন এইভাবে একটা পেস্ট তৈরি করে ফেললাম। এবার তার মধ্যে যে চিনিটা আমি ডাস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চিনিটা শুদ্ধ দিয়ে আবার একবার সুন্দর করে কিন্তু ঘুরিয়ে নেব। দেখুন এইভাবে অল্প অল্প করে মিক্সিতে কিন্তু ঘুরিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মিক্স হয়ে গেছে সব কিছু। এরপর আমি দেখুন বিট নুন দিচ্ছি, ব্ল্যাক সল্ট। এতে দিলে কিন্তু আইসক্রিমের স্বাদ অনেকটা বাড়িয়ে দেবে, বেশ টক টক মিষ্টি মিষ্টি হবে। দেখুন পরিমাণ মতন একটু সল্ট দিলাম, ব্ল্যাক সল্ট দিয়ে আবার একটু দেখুন মিক্স করে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে সব মিক্স করে নিতে হবে। দেখুন সুন্দর কিন্তু মিক্স হয়ে গেছে। যেহেতু আমি কাঁচা আমের আইসক্রিম তৈরি করব, তাই এর মধ্যে অল্প একটু দেখুন ফুড গ্রেন দিচ্ছি।
দেখুন ফুড কালার দিলাম গ্রিন কালারের। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে কিন্তু না দিতেও পারেন, তবে যেহেতু কাঁচা আমের করছি তাই দেখতে খুব সুন্দর হবে, তাই অল্প একটু ফুড কালার দিলাম। ফুড কালার কিন্তু বেশি একদমই দেওয়ার দরকার হয় না। দেখুন একটু দিয়ে আবার আমি মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু মিক্সিতে অল্প অল্প করে ঘুরিয়ে নিলে কিন্তু পেস্টটা খুব সুন্দর তৈরি হবে। দেখুন খুব সুন্দর তৈরি হয়েছে। এরপর আমি দেখুন কফি কাপ নিয়েছি, আর তার সাথে চা খাওয়া একটা দেখুন ছোট্ট গ্লাস, এই কাচের গ্লাস নিয়েছি। এর মধ্যেও আমি দেখুন আইসক্রিমটা জমিয়ে দেব। দেখুন পুরোটাই ঢেলে নিচ্ছি সুন্দর করে। এইভাবে কিন্তু পুরোটাই ঢেলে নিতে হবে। দেখুন আস্তে আস্তে ঢালতে হবে যাতে নিচে পড়ে না যায়। দেখুন এইভাবে আমি সবগুলোই ঢেলে ফেললাম। দেখুন ভর্তি করে ফেলেছি। অল্প একটু বেঁচে ছিল তাই আমি আর একটা কাপের মধ্যেও এটা দিয়ে দিলাম। দেখুন এরপর আমি দেখুন এটা কিন্তু আমার মেয়ের খাতার কাগজ, তার থেকে আমি কেটেছি। আপনার যদি ফয়েল পেপার থাকে তাহলে ফয়েল পেপার দিয়ে সুন্দর করে স্কোয়ার করে কেটে এইভাবে গার্ডার দিয়ে মুখটা মুড়ে দেবেন। তারপর দেখুন একটা ছুরি নিয়ে অল্প একটু করে মাঝখান দিয়ে চিড়ে দিচ্ছি। দেখুন অল্প করে একটু কেটে দিলাম, তারপর আইসক্রিমের স্টিকগুলো দিয়ে দিলাম। দেখুন এইভাবে আইসক্রিমের স্টিকগুলো যে কাটা জায়গাটা দিয়ে আমি সুন্দর করে রেখে দিচ্ছি। দেখুন সবগুলোতেই আইসক্রিমের কাঠি দিয়ে দিলাম। এরপর আমি দেখুন এটা ফ্রিজে রেখে দেব। ফ্রিজের মধ্যে আমি রেখে দিলাম। এটা কিন্তু 12 ঘন্টা মতন রাখলেই ভালো, তবে 6-7 ঘন্টাতেও কিন্তু সুন্দর জমে যায়। দেখুন আমি সারা রাত রেখে দিয়েছিলাম, পরের দিন সকালে এটা খুললাম। দেখুন কি সুন্দরভাবে জমাট বেঁধেছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আমার মেয়েরা খেতে তো ভীষণ ভালোবাসে। দেখুন বাড়িতে একবার হলেও তৈরি করে দেখুন, বাচ্চারা খুব ভালোবাসবে। বাচ্চারা কেন, বড়রাও খেতে খুব ভালোবাসবে। আর এটা যেহেতু কাঁচা আমের, শরীরের জন্য প্রচণ্ড উপকারী। দেখুন এইভাবে একে একে আমি সব কাগজগুলো খুলে ফেললাম, আর আইসক্রিমের দেখুন এইভাবে আমি কাপ থেকে বের করে ফেললাম। রেসিপিটা যদি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত এই কাজটা করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন।
দেখুন আমার তৈরি হয়ে গেছে কাঁচা আমের আইসক্রিম। দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। টাটা।